হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025-এর একেবারে সুন্দর সুন্দর আপডেট ভাইরাল ডিজাইনগুলো আমরা নিয়ে চলে আসছি। আজকে কিন্তু প্রচুর প্রচুর ড্রেস দেখাবো, আর ঈদের জন্য কি পরিমাণ কালেকশন করেছি জাস্ট দেখাবো আপনাদেরকে। একেবারে হোলসেল অ্যাভেলেবেল আছে আমাদের এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে যাচ্ছেন, দ্রুত যারা মানে বেশি বেশি পিসেস নেবেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর যারা নাকি অল্প কিছু পিস নেবেন তারা অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন, এটা আমাদের অনুরোধ থাকলো। আর খুচরা যারা নেবেন সম্পূর্ণ খুচরা অনলাইনে নিতে হবে। তো আজকে আমি দেখাবো প্রথমে কিছু গারারা ড্রেস। আজকে কিন্তু গারারা থাকবে, নর্মাল থ্রি পিস থাকবে, এবং সবচেয়ে বেশি যে অনলাইন ভাইরাল ড্রেসগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এন্ড এই যে আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা গারারা three piece, sorry normal pant cut three piece. এটা যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এগুলোর বডি সাইজ কিন্তু আপনার 36 থেকে 46 থাকবে। প্যান্টটা থাকবে প্রিন্ট করা। আমি একটু দ্রুত দেখাবো কারণ যেহেতু সময় কম। প্রথমে একটা ওড়না দেখা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু এরকম বড় হবে, একেবারে নামাজি পাঁচ হাতি নামাজি একটা ওড়না হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন কত বড় ওড়না, মাশাআল্লাহ। তো এইটা যা ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিবেন। নেক্সট কালারটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? আর এই যে সালোয়ার গুলো হচ্ছে প্রিন্ট করা, খুবই সুন্দর, এবং ফিতা করা আছে এইটা ড্রেসটাতে, এই যেটার সাথে ওড়না থাকবে। এন্ড হচ্ছে এবার দেখাবো একটা সুন্দর আরেকটা প্যান্ট কাট থ্রি পিস। এগুলো হচ্ছে মানে বুটিক্সের ড্রেস, ব্ল্যাক এর মধ্যে মিরর করা আছে, স্টোন করা আছে। আমি একটু দ্রুত দেখাবো এই কারণে যাতে পাইকারি ভাইরা যেন দেখে বেশি বেশি করে দেখে নিতে পারে। এটার সাথে নামাজি পাঁচ হাতি ওড়না, আর সাথে থাকবে হচ্ছে প্যান্ট কাট নর্মাল একটা প্যান্ট। এটারই আরেকটা ব্লু কালার আছে, ব্লু কালারটাও নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু দ্রুতই দেখাবো আপনাদেরকে যার ডিজাইনগুলো বোঝার জন্য। আসলে প্রত্যেকটার কিন্তু ব্যাক পার্টটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা হয়তো সময় সাপেক্ষের কারণে দেখাতে পারবো না, একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না। এখন আরেকটা দেখাবো, এটা একটা প্যান্ট কাট থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা, আর এইটার জামাটা হচ্ছে এটা। দেখেন কত সুন্দর গ্লেজি আপনার মিরর ওয়ার্ক করা আছে, ফুল কটনের মধ্যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু রিবন লেস করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটারই আরেকটা কলিজা কালার দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে যে প্যান্টটা, প্যান্টের নিচে এটা প্রিন্ট করে দেওয়া আছে। আপনারা ডিজাইনগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটার সাথে কোনটা আছে। এখন দেখাবো আরেকটা গারারা ড্রেস। এটা গারারাটা দেখেন প্রচুর ঘেরে রিবন লেস করে থাকবে এই গারারাটা। আর এটার মানে পিওর কটন, এখানে যা দেখিয়েছি সব কিন্তু পিওর কটন। আর জামাটা এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ডিজাইনটা যা আছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা এন্ড হচ্ছে লেস করা আছে। এই দেখেন ওড়নাগুলা, ওড়নাগুলো মাশাআল্লাহ একেবারে বড়। আর এই যে এটার মধ্যে আরেকটা কালার, সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মানে কালার কম্বিনেশন রয়েছে আপনাদের জন্য। কালার কম্বিনেশন কিন্তু কম নাই, প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন আছে, ঠিক আছে? এরপরে যেটা দেখাবো এটা প্রত্যেকটা কি কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, কিন্তু নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভে আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে গারারা প্যান্টটা, আর সাথে ম্যাচিং করে পেয়ে যাবেন কিন্তু ওড়নাটা। এখন আমরা চলে আসছি একটা ভাইরাল গারারা ডিজাইনে। এখন ভাইরাল অনেকগুলো গারারা ডিজাইন দেখাবো। এই দেখেন এগুলো সব মিরর ওয়ার্ক করা সুতির মধ্যে এবং কারচুপি স্টোন করে দেওয়া আছে। ফ্রন্ট ব্যাক সবই কিন্তু আপনার এভাবে করে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? ফ্রন্ট ব্যাক সব কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে, স্লিভেও কিন্তু প্রিন্ট করা থাকবে, রিবন লেস করা থাকবে। আর এগুলোর ওড়নাগুলো কিন্তু একেবারে নামাজ। এই যে বসন্তের জন্য যদি কেউ নিতে চান, গায়ে হলুদের জন্য নিতে চান, ঈদের জন্য নিতে চান, এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন ব্যবহারের জন্য এবং ব্যবসার জন্য।
বিশেষ করে যারা ব্যবসা করবেন তাদের জন্য আমাদের আকুল আবেদন, আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। মিনিমাম 20 পিস 50 পিস যারা নেবেন তারা কিন্তু শোরুম দেখে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো সাইজগুলো, আমি তো মাঝখানে মাঝখানে একটা ওড়না খুলে দেখাবো সাইজগুলো বোঝানোর জন্য। আসলে অনেক বড় পাঁচ হাতি নামাজি ওড়নায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা গেল আরেকটা ডিজাইন, এটারই একটা হচ্ছে মেরুন কালার, এই যে ওড়নাটা থাকবে আর এই জামাটা, সবাই একটু জামাটার স্ক্রিনশটটা নেবেন, তাহলে কিন্তু আমাদের ড্রেসটা দিতে সুবিধা হবে, ঠিক আছে? এরপরে এটারই হচ্ছে গারারা প্যান্ট। আমাদের গারারা ঘেরগুলো যদি আপনারা একটু খেয়াল করেন কি পরিমাণ ঘের, প্রত্যেকটা গারারে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ঘের থাকবে। এই একটা ঘের দিয়ে কিন্তু ড্রেস যদি আমরা প্যান্ট যদি তৈরি করতে চাই, এটাতে কিন্তু দুইটা ডিজাইন তৈরি করা যায়, বাট আমরা একটা দিয়ে একটাই করেছি। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, প্রিন্ট গুলো জাস্ট অসম্ভব সুন্দর, মানে প্রিন্ট গুলো দেখলে আপনার মনে হবে ওয়াও এগুলো কি। এই যে এটা ওড়নাটা দেখেন, মানে দেখাতে তো ইচ্ছা করে সবগুলাই, কিন্তু আমাদের আসলে সময় সাপেক্ষের জন্য সব কিন্তু আমরা দেখাতে পারি না। এই যে নেক্সট হচ্ছে দেখাবো এটারই আরেকটা ডিজাইন, মানে প্রত্যেকটা আপনার ডিজাইন গুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু আপনার ডিজাইন গুলো একটু খেয়াল করবেন। এই দেখেন এটা গেল আরেকটা ডিজাইন। এখন নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। মানে প্রত্যেকটা ডিজাইনের একটু এই জন্য বলতেছি খেয়াল করবেন, কারণ গারারার মধ্যে কিন্তু আমাদের না হলেও মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন আছে, ঠিক আছে? জামাটার স্ক্রিনশটটা দিলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনারা কোন ডিজাইনটা নিতে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে, এটা মেরুন কালার, আর এই হচ্ছে গারারাটা। প্রত্যেকটা গারারাই কিন্তু অনেক বড় থাকবে, ওকে? এইটারই আরেকটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, দেখেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। মিনিমাম কিন্তু অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স ছাড়া অর্ডার দিতে যদি না চান তাহলে তারা অর্ডার আসবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করি না। নর্মাল ডেলিভারি ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে কিন্তু 150 টাকা, ঠিক আছে? ঢাকা সিটির মধ্যে 80, ঢাকা সিটির বাইরে 150 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে নেবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। এটা ছিল আরেকটা কালার। আমাদের নেক্সট আর অনেক অনেক ডিজাইনের ভিডিও আছে, আপনারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজগুলো ঘাটলেই বুঝতে পারবেন। এখানে অল্প কিছু ডিজাইন দেখানো হলো, আরো অনেক ডিজাইন আছে, নেক্সট এগুলো দেখাবো পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।